আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা কুমিল্লা থেকে আসছি।
এই ঠিকানাটা আপনারা কিভাবে পাইলেন?
আমরা ঠিকানাটা আপনার আছে না, কুমিল্লার এক লোক সুস্থ হয়েছে এখানের ওষুধ খাইয়া, ওই লোকের থেকে আমার কাছে নাম্বারটা আর এক লোকে সংগ্রহ করে দিছে।
ও,
আমি নাম্বারটা নিয়ে এরপরে আমার বাইরের কাছে আমি এখানে আসছি।
আচ্ছা, আচ্ছা। তো আপনার আগে যে পরিস্থিতি দেখলাম, তো এখন যে পরিস্থিতি দেখতেছি, তো আপনি এখন কিরকম কি ঠেকতেছেন?
আমি আজকে 2 দিন যাবত খানা দানাটা আমার রুচিটা ভালো। আমি এখন আজকে দুইটা দিন।
কি সমস্যা নিয়ে আসছেন সেইটা ঠিক আছে।
আপনার কি সমস্যা ছিল?
আমার ছিল আপনার আসলে ক্যান্সার।
হ্যাঁ।
ফুসফুসে ক্যান্সার। তো আমি এই সমস্যা নিয়ে এখানে এসেছি আর কি।
ও আচ্ছা, আচ্ছা।
ক্যান্সার কি ক্যান্সার?
এই আসলে ফুসফুসের টিউমার ওই আসলে লিভারের দিকে এসে পড়ছে।
ফুসফুসের টিউমার,
লিভারের।
এই কেমো দেওয়ার পরে লিভারে ছড়াই গেছে সম্পূর্ণ শরীরে। তো সেইটা নিয়ে আসছে, আসলে এরা আসছে আজকে 2 দিন, 2 দিনে মোটামুটি উনি বিগত পিছনে 1.5 মাস যাবৎ ভাত খাইতে পারে নাই এই শরীরের অসুখের কারণে। তো 2 দিনে উনি আল্লাহর রহমতে, আল্লাহ পাক এই গাছ গাছ ওষুধ যতটুকুই যা ওনারে আল্লাহ পাক রিজিকে মিলেছে, এটা খাইয়ে উনি মোটামুটি সুস্থ। ভাত তো খাইছে পেট ভরিয়ে কালকে, এবং নাস্তা খাইতেছে, খানা খাইতেছে, সবই ফ্রিভাবে খাইতেছে। মোটামুটি উনি এখন সুস্থ। কি বলেন আপনি?
জি, জি।
তো আপনি তাহলে আগের থেকে একটু সুস্থ মনে হইতাছে নিজের কাছে?
হ্যাঁ, হ্যাঁ, আগের থেকে।
ও।
এখানে এই আমি রুগী দেখি ধরেন সর্ব ধরনের ক্যান্সার নিয়ে, টিউমার ক্যান্সার, ব্লাড ক্যান্সার, তারপর ব্রেস্ট ক্যান্সার, জরায়ুতে টিউমার এবং এইচবি ভাইরাস, লিভার সিরিয়াস, তারপর ফুসফুসে টিউমার, বিভিন্ন ধরনের ক্যান্সার, সর্বরোগের চিকিৎসা দেয়। এই ননি ফল, করসল, বিভিন্ন দেশি বিদেশি গাছগাছড়ার মাধ্যমে আল্লাহর রহমতে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আইসা, রুগীরা আসে, আইসা ওষুধ নিয়ে খাইয়ে মোটামুটি আল্লাহ পাক তাদেরকে রহমত দান করে, শেফায়ে কামেলা দান পায়। এই নিয়ে আসি। যদি কারো এখানে চিকিৎসা নেওয়ার ইচ্ছুক থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো এটা বরিশাল ডিস্ট্রিক্ট, গৌরনদী থানা, কসবা আল্লাহর মসজিদ গ্রাম। আমার নাম কবিরাজ হাবিব সর্দার।